হে বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কী করছো, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দুপুরবেলা আমি খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গেছে। আর আজকে আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, চলো দেখি কী কী রান্না হয়েছে দেখাচ্ছি। তো চলো, আজকে করা হয়েছে দেখো পেঁয়াজ দিয়ে মসুরির ডাল করা হয়েছে, আর যে এটা বড়া ভাজা, মসুরি ডালের বড়া, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল। আর এটা হচ্ছে আলু ভর্তা, গন্ধরাজ লেবু, শসা, আর নিয়ে নিয়েছি ভেন্ডির ঝাল, সর্ষের প্রস্তুতি করা হয়েছে। তো কেমন লাগলো আজকের মেনুটা অবশ্যই জানিও তোমরা। আমার খুব খিদে পেয়েছে, খেতে বসে পড়ি। আগে খাবো ভেন্ডি সর্ষেটা দিয়ে খাবো পোস্তটা। কেমন আছে খেয়ে দেখতো। ভেন্ডি সর্ষেটা দারুণ হয়েছে, ঝাল ঝাল। ভেন্ডি সর্ষেও ভালো লাগে, ভেন্ডি ভাজাটাও খুব ভালো লাগে। আহা, মুসুরির ডাল। হেব্বি লাগে আমার। ডাল দিয়ে গন্ধরাজ লেবু হলে আর কিছু চাই না, আর আলু সিদ্ধ হলে। মেঘ করেছে আবার আজকে, আবার বৃষ্টি আসবে। কি ঝাল! আলু ভর্তাটা হেভি ঝাল হয়েছে, শুকনো মরিচ ছিল।
দারুণ টেস্ট হয়েছে বড়াগুলো আজকে, কিন্তু আলু ভাতাটা খুব ঝাল হয়েছে। এত ঝাল খাই, আমার মুখে ঝাল লাগছে মানে বুঝতে পারছো কত ঝাল হয়েছে আলু ভাতাটা। তো আমার খাওয়া গেলো, চলো টাটা, পুরো পুরো পরিষ্কার, টাটা।